ফরিদপুরের সদর উপজেলায় গভীর রাতে সৌদি প্রবাসী এক যুবকের স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় রাসেল মণ্ডল নামের এক যুবককে হাতে নাতে আটক করেছে স্থানীয়রা।
তুই আনতে যাবি না, তুই কইতেছিস ভালো কথা, তিনটের সময় দুইজন এক ঘরে ছিলি কে? তোর স্বামী নাকি? তাহলে আর তুই কি করস? তাহলে তুই যে তুই জান ওরা তো যাবি না, তুই কোন যাবি? তোর বাপের বাড়ি যাবি?
তোর বিয়ে পরে। এই কি কয় শুনছো? এখন পাঁচজন সিদ্ধান্ত যে তোমার ওর সাথে
যদি তোর বাপের বাড়ি যাস তাহলে এই যে ছাগলটারে তালাক দিয়া ওই যে তোর চাচা আইছে না দাদা আইছে, তাহলে তোর দাদা চলে যা।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সৌদি প্রবাসী ওই যুবক সম্পর্কে রাসেল মণ্ডলের চাচা। গত দুই বছর আগে প্রবাসে চলে যান ওই গৃহবধূর স্বামী। এরপর থেকে বন্ধুত্বের সুবাদে ওই বাড়িতে যাওয়া আসা ছিল রাসেল মণ্ডলের। ওই বাড়িতে নিয়মিত যাতায়াতের সূত্র ধরে প্রবাসীর স্ত্রীর সঙ্গে পরক্রিয়া সম্পর্কে গড়ে ওঠে তার। এরপর থেকে প্রায় প্রতি রাতেই গৃহবধূর সাথে রাত্রিযাপন করতেন এবং অনৈতিক সম্পর্কে লিপ্ত ছিলেন রাসেল মণ্ডল।
বউ বাইরে গেছে হলো বাথরুমে, ছাল হলো ভয় পলাইছে, হ্যাঁ, মাথার তলে যায় পলাইছে।
মাথার তলে যায় পলাইছে।
মাথার তলে পলানোর পরে তারপরে টাইনে বাই করছে।
মানে কি ঘরে ঢোকার পরে ওনারা ঠিক পাইছে যে আইছে ওই ছেলেটা নাকি ওই ঘরে, ওই মহিলার ঘরে?
হ্যাঁ,
টাপটুপ করে
ঠিক পাইছে।
টাপটুপ
করে মানে কথাবার্তা কইতেছে, শব্দ বলে না, ঘরে লোক থাকে। তার আগে গেছে, যায় দেখি হাসায়।
পরে স্থানীয়ভাবে সালিশি বৈঠকে ওই গৃহবধূকে রাসেল মণ্ডলের সঙ্গে কাবিননামা করা হয় এবং তিন মাস পর বিয়ের নির্দেশনা দেন স্থানীয় মাতব্বররা।
তাহলে যে একতরফা তালাকে আপনি সই করবেন আর ইমাম সই করবেন?
না, তাতে করা
আরে
আরে আমি সই করবানি।
পাঁচজন বৈশা এটা আলাপ আলোচনা করলো, মেয়ে আলারাও আইছিল, ছেলে আলারাও ছিল, দুই পক্ষে জবানবন্দি দিয়ে তাকে ওই জামাই মেয়ে রাখবি না, যে ছেলের সাথে অন্যায় হয়েছে সেই ছেলে কইছে আমি গ্রহণ করব, তাই যখন নিবি না আমি নিব। এইভাবে আর কি এটা সবাই বসে মিলতাল করি, কাবিন টাবিন করে আর মিলতাল করি।
বুধবার গভীর রাতে সদর উপজেলার কজুরি ইউনিয়নের আকাইন ভাটপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। রাসেল মণ্ডল একই এলাকার সিরাজ মণ্ডলের ছেলে। পেশায় সে ব্যাটারি চালিত অটোরিকশা চালক। তার নামে এক বছর পূর্বে একই এলাকার এক কিশোরীকে ধর্ষণের মামলা রয়েছে। বর্তমানে তিনি জামিনে আছেন।
একজনের জন্য পাঁচজন খারাপ হয়ে যায়, বুঝছেন? কপালে যা আছে তাই হবি, এর বেশি না, এটা ঠিক হয় না।
না। এটা কি মানে
একটা সংসার ভেঙে আর একটা সংসার। বাবা, ওই ছেলে তো অবিবাহিত, তার কোনো ইয়া নাই, কিন্তু এটা তো সংসার, একটা মেয়ে আছে, ছেলে আছে, একটা মেয়ে আছে।
আগের আইনের আগের যে মামলা ওরা আছে শুনলাম, এটা তো বিচার হওয়া উচিত।
আবার এখন যে এলাকার পাঁচজন দশজন বৈশা যারা করছে, এলাকায় তো একটা কোড হয়ে গেছে, এলাকার মানুষের উপরে তার যাওয়া যায় না। মাই মাতুবের বেটাই থাকে, বিয়ে দিয়ে বউ না না শাস্তি তাৎক্ষণিকভাবে দেওয়া হয় না, দেওয়ার ই হয়েছিল সেই লাইনে আইছিল এক পর্যায়ে, পরে ওরা জিজ্ঞাসাবাদ করা হইলো যে কাম করছিস কে, কামের ভালোবাসি এটা নিয়ে যাবো, এ নিয়ে গেছে, নিয়ে যাবি এই যে বলছি কাজ যাবো না, পরে শিখে গেছে যখন পুলিশ প্রশাসন আছে এখন হলো যাবো যাবো কে পরে আমাকে এই গোষ্ঠীর ভেজাল মানে এই এলাকার মাতবার যারা ইউনুস খান অন্য আরো পাঁচজন আছে তারা সহ ওই বউডার হলো ছেলে সহ ধরে নিয়ে গেছে সেই মাতুবের বাড়ি।
না, কিন্তু বিয়ে দিয়ে দিছে, ওরে তো অন্য কোনো শাস্তি দেওয়া হয় নাই, কোনো শাস্তি টাস্তি দেওয়া হয় নাই। হুম
নেওয়ার পরে মনে করেন ওই মাতুবের এক পর্যায়ে মেয়ের গার্জেনের ডাক দিয়ে সবার কাছ থেকে উভয় পক্ষে জানাজানি করে কাজী ডাক দিয়ে তালাকনামা দিয়ে আবার আর একটা নতুন পুনরায় কাবিন করে ওই ছেলের সাথে বউ দিয়ে ছেলের বাড়ি দিয়ে আসে এলাকার বন্ধু বান্ধব তিনজন চারজন যায় আর কি।
দিয়ে।
এই হলো অবস্থা।
প্রবাসী যুবকের বাবা জানান, প্রায় এক সপ্তাহ আগে গভীর রাতে বাইরে গিয়ে রাসেলের সাথে কথা বলতে দেখেন তার এক স্বজন। বুধবার রাত তিনটার দিকে তিনি ছেলের ঘরের দরজা খোলা দেখতে পান। এগিয়ে গেলে দরজা লাগিয়ে দেন। এ সময় তারা বাইরে থেকে ঘরের তালা লাগিয়ে দেন। পরে দরজা খুলে ঘরে প্রবেশ করে সন্দেহ অনুযায়ী টর্চ লাইট দিয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে ঘরের মাচার নিচে ওই যুবক রাসেলকে দেখতে পান।
বিটাকে দোষ দেবো না, হিসেবে মহিলাদেরই দোষ। আজকে যদি আমি একজন আশ্রয় না দিই, আমার ঘরে আশ্রয় পাবি সে? হ্যাঁ, আজকে আমি যদি খারাপ, আমি যদি ভালো হয় তাহলে জগৎই ভালো।
ঠিক করছেন একদম।
আমার স্বামী আমার বিশ্বাস করে ঠিক গেছে, আমি যদি বিশ্বাসের মর্যাদা না রাখি তাহলে আমি কেমন বইলাম?
বোর সাথে মেলা দিন ধরে সম্পর্ক, প্রায় ছয় মাস, ছয় সাত মাস। আজকে হলো রাত্রে হলো ধরা খাইছে।